জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গত বছর আগস্ট মাস থেকে সুপরিকল্পিত ও সমন্বিত প্রস্তুতি গ্রহণ করে আসছে। নূতন প্রশিক্ষণ নীতিমালার আলোকে ইতিমধ্যে ৫৬,০০০ উপজেলা অবলিক থানা কোম্পানি আনসার, ২,৫৫,০০০ ভিডিপি টিডিপি সদস্য সদস্যা এবং ৩,০০০-এর অধিক আনসার ব্যাটালিয়ন সদস্যকে মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। একই সঙ্গে নির্বাচনী দায়িত্ব পালনের উদ্দেশ্যে প্রায় ৪.৫ লক্ষাধিক সদস্য সদস্যাকে SDMS সফটওয়্যারের মাধ্যমে তালিকাভুক্ত করা হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সারা দেশে মোট ৪২,৭৬১টি ভোট কেন্দ্রে প্রতিটিতে ১৩ জন করে সর্বমোট ৫,৫৫,৯৫৮ জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করিবেন। প্রতি ভোট কেন্দ্রে নিয়োজিত ১৩ জন সদস্যের মধ্যে থাকবেন ৩ জন অস্ত্রধারী, ৬ জন অস্ত্রবিহীন পুরুষ সদস্য এবং ৪ জন অস্ত্রবিহীন নারী সদস্য। এবং অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে প্রতি কেন্দ্রে নিয়োজিত ৩ জন অস্ত্রধারী সদস্যের মধ্য থেকে একজন নির্বাচনকালীন সময়ে প্রিজাইডিং অফিসারের সঙ্গে সার্বক্ষণিক দায়িত্ব পালন করবেন। কোনো আনসার সদস্য যদি ব্যক্তি স্বার্থ, লোভ বা রাজনৈতিক সুবিধা অংশ হয়ে কাজ করে, তবে সে শুধু আইন ভঙ্গে নয়, সে রাষ্ট্রের ভিত্তিকেও দুর্বল করে। বাংলাদেশ আনসার ও ভিডিপি সদস্যরা কোনো রাজনৈতিক দলের বাহিনী নয়, কোনো স্বার্থান্বেষী গোষ্ঠীর রক্ষক নয়। এটি রাষ্ট্রের নিরীহ জনগণের টাকায়, নিরীহ জনগণের ট্যাক্সের টাকায় এবং বেতনভুক্ত সরকারি কর্মকর্তা কর্মচারী।